ওই যে সময় স্বামী অখণ্ডানন্দের কাছে এসছেন পরবর্তীকালের মাধবরাও সদাশিব গোলওয়ালকার, ঠিক সেই সময় তিরিশের দশকে murshidabad এ যেমন সোনালী অধ্যায় ছিল, তেমন কিছু ভয়ঙ্কর কালো অধ্যায়ও ছিল। পঁচিশ কিলোমিটার দূরে এই সারগাছি আশ্রম থেকে খোসবাসপুরে জন্মেছিলেন এই কাছাকাছি সময় সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজ উনিশশো তিরিশে। আলকাপের ওস্তাদ, বাংলা সাহিত্যের বটবৃক্ষ, তার কর্নেল পড়েনি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। বাঁশি আর কলমই যার জীবনের ধর্ম, নির্বাসিত বৃক্ষ নামে তার যে আত্মকথা, তাতে সৈয়দ মুস্তাফা সিরাজ লিখছেন, জন্মেছিলাম murshidabad জেলার রাঢ় অঞ্চলের পাড়াগায়ে। বাইরের চারপাশে সারা এলাকা জুড়ে যে জনগোষ্ঠী, তাদের মধ্যে অনেক দুর্ধর্ষ হিংস্র মানুষ ছিল, যাদের দু চোখে ছিল হত্যার নেশা। কথায় কথায় রক্তপাত হতে দেখেছি। মুসলমান চাষি, বাগদি, গোয়ালাদের সঙ্গে প্রায় সংঘর্ষ হতো। অবিকল যুদ্ধের মতো ব্যূহ তৈরি করতেন তারা। সশস্ত্র সৈনিকদের মতো তারা দাঙ্গায় লিপ্ত হতো। সৈয়দ মুস্তাফা সিরাজ, ওই খোশবাসপুরে জন্মানো সৈয়দ মুস্তাফা সিরাজ murshidabad এর এই ছবিটাও এঁকে গিয়েছে। জানি না সে কারণেই কিনা অথবা আরো অন্য কিছু দেখে কিনা, মাধবরাও সদাশিব গোলওয়ালকার এদেশের তিন শত্রু চিহ্নিত করেছিলেন তার বাঞ্চ অফ থটসে। তার মধ্যে কমিউনিস্টদের পাশাপাশি ছিলেন মুসলমান এবং খ্রিস্টান। শঙ্কুদেব পান্ডা, অনেক অনেক ছোটবেলা, আমি বলছি মানে এই বিজেপির আমলটা বলে নয় বা অন্য আমলেও নয়, একদম কংগ্রেসই আমলে ছোটবেলাতে আমাদের তমস বলে একটা টেলি সিরিয়াল হতো, দেখে নেবেন, একদম দূরদর্শন ওয়ানে দেখাতো রাতের দিকে, দেখবেন, একবার দেখে নেবেন প্লিজ, একবার দেখে নেবেন।
ব্যবস্থা হয়েছে। আমার আরেকটা আরেকটা আপনার প্রসঙ্গে আর এক লাইন বলবো অনির্বাণ, আমি আরেকটা না আমি একটা অনির্বাণ একটা লাইন আমি অনুরোধ করছি, এক জাস্ট সিঙ্গেল লাইন।
কেন এই কথাটা বললাম? এক এক লাইন, অনেক লাইন বলবেন। সৌরভপ্রিয় দত্ত, হ্যাঁ আচ্ছা সিঙ্গেল লাইন বলুন।
অনির্বাণ, আরেকটা মতের সাথেও আপনার আমি একমত হতে পারলাম না।
হুম
আপনি হরগোবিন্দ দাস আর চন্দন দাসের সাথে এই আয়াজ আহমেদ একে এক থালায় রাখবেন না, কারণ এ হচ্ছে মানুষ খুন করেছে, প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন গুলি চালিয়েছে তাই মারা গেছে, আর এদেরকে সরাসরি হিন্দু হওয়ার জন্য গিয়ে খুন করা হয়েছে।
প্রমাণ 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 ইজাজ, আপনি জান আপনি জানেন, আমি কিন্তু এখনো জানি না, কারণ ইজাজ আহমেদের শঙ্কুদেব পান্ডা শঙ্কুদেব পান্ডা শঙ্কুদেব পান্ডা একজন শঙ্কুদেব পান্ডা শঙ্কুদেব পান্ডা শঙ্কুদেব পান্ডা শঙ্কুদেব পান্ডা শঙ্কুদেব পান্ডা শুনুন শুনুন শুনুন, একজন একজন দায়িত্বশীল রাজনীতিক হিসেবে, না না কোনো সম্প্রীতির জায়গা নয়, শঙ্কুদেব পান্ডা আস্তে আস্তে, শঙ্কুদেব পান্ডা শুনুন, একটু মন দিয়ে শুনুন।
এ কি জন্য মরেছে? একে গিয়ে কোনো হিন্দু খুন করেছে? এটা কোনো আক্রান্ত আক্রমণ হয়েছে? আরে ভাই, সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন বলছেন অফিসিয়ালি প্রশাসন গুলি করার জন্য মারা গেছে, ওনার পুলিশ বলেছিলেন। ওদের সাথে হরগোবিন্দ দাসের কি ক্ষমতা? দুজনকে আপনি এক করে দিচ্ছেন। এত সম্প্রীতি দেখিয়ে লাভ নেই, হিন্দুদের দেখে দেখে মারা হবে, আপনি সম্প্রীতি দেখাবেন?
একজন দায়িত্বশীল রাজনীতিক হিসেবে আপনার উচিত কোনো কথা বলবার আগে যাচাই করে নেওয়া। যেমন আপনি বলেন ইজাজ আহমেদ কি পুলিশের গুলিতে খুন হয়েছে, আপনি শিওর?
হ্যাঁ হয় একদম পুলিশ।
শিওর?
এক সেকেন্ড এক সেকেন্ড মুখ্য এক সেকেন্ড মুখ্যমন্ত্রীর অভিযোগ আছে, কারণ মুখ্যমন্ত্রীর অভিযোগ আছে বিএসএফ এর, এবং হচ্ছে সরাসরি পুলিশ, রাজ্যের পুলিশ বলেছেন হচ্ছে গুলি তো হয়েছে তো, কোন হিন্দু মারেনি তো, কোন হিন্দু মারেনি তো, কোন হিন্দু এজাজ আহমেদকে মারেনি তো।
শিওর? শিওর? অনেকবার জিজ্ঞাসা করছি, শিওর? আজ অব্দি জানা যায়নি, আজ অব্দি জানা যায়নি। তার কারণ তার কারণ না না তার কারণ তার কারণ এক মিনিট এক মিনিট তার কারণ ইজাজ আহমেদের শঙ্কুদেব পান্ডা শঙ্কুদেব পান্ডা শঙ্কুদেব পান্ডা আমি কি করে শিওর হবো?
বলুন না ভাই, আপনি শিওর? আপনি শিওর হিন্দু মেরেছে?
আমি কি করে শিওর হবো?
আপনি শিওর হিন্দু মেরেছে?
শঙ্কুদেব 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 ঠান্ডা একটু ঠান্ডা মাথায় ভাবুন শঙ্কুদেব, একটু ঠান্ডা মাথায়।
তাহলে দুজনকে এক থালায় রাখবেন না। হিন্দুদের টার্গেট করে করে মারা আর এজাজ আহমেদকে প্রতিরক্ষা দপ্তরের পুলিশে মারা
শঙ্কুদেব, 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 শুনুন
আরে এরকম থেকে
এক নয়।
শুনুন শুনুন শঙ্কুদেব, এটা আসল কথা,
আলোচনা থেকে লাভ নেই না,
আশ্চর্য,
শঙ্কুদেব এটা আসল কথা শোনাই।
চেঁচামেচি শোনার জন্য তো আসেনি।
ইজাজ আহমেদের শরীরে বিঁধে যাওয়া বুলেটটার ব্যালিস্টিক টেস্টই হয়নি।
সেই বুলেটটা কোনো হিন্দু পাঠায়নি, কোনো হিন্দু পাঠায়নি, কোনো হিন্দু মারেনি।
না না, কোনো ব্যালিস্টিক টেস্ট হয়নি। আপনি জানেন না, আমিও জানি না, আমিও জানি না কে পাঠিয়েছিল।
দেখুন, আমি খুব আমি যদি ভুল না জেনে থাকি তাহলে আপনার প্রোগ্রামের ফরম্যাটটা হচ্ছে প্রথম রাউন্ডে সবাই আনইন্টারাপ্টেড বলবে। আমি আশা করছি আপনি সেটাকে মেনটেন করবেন, সেই পরিবেশটাকে আপনি মেনটেন করবেন, সেটা যেন ব্যাহত না হয়। প্রথমেই অনুষ্ঠানটা শুরুতেই আমি তেল সাবান শ্যাম্পুর মতো খানিকক্ষণ গোলওয়ালকারের বিজ্ঞাপন শুনলাম। আপনি আপনার মতো করে বলেছেন, আমি এই প্রসঙ্গেই খালি বলে দিই, যে গোলওয়ালকার murshidabad এ বড় হয়েছেন সেই murshidabad বা দীক্ষিত হয়েছেন ইত্যাদি যা বললেন, যে যার ফলে কিনা উনি নাকি কিছুটা অর্গানিক্যালি বোধহয় লিখে ফেলেছেন বলে আপনি ইঙ্গিত করলেন যে ভারতের আমাদের মূল শত্রু ব্রিটিশরা নয়, কমিউনিস্ট, মুসলমান এবং খ্রিস্টানরা শত্রু।
উনি লিখেছিলেন, পরে সংশোধিত হয়েছে।
ঘটনাচক্রে সেই murshidabad, হ্যাঁ ঘটনাচক্রে সেই murshidabad এই সিরাজউদ্দৌলা এবং মীরমদন মুসলমানের ঘরে জন্ম নেওয়া, তারা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আবার হিন্দুর ঘরে জন্ম নেওয়া মোহনলাল, তিনিও ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আবার এই murshidabad এই মুসলমানের ঘরে জন্ম নেওয়া মীরজাফর, পাশেই হিন্দুর ঘরে জন্ম নেওয়া কৃষ্ণচন্দ্র, জৈন পরিবারে জন্ম নেওয়া জগৎ শেঠ, তারা দেশের পিঠে ছুরি মেরেছিলেন।
হুম, ঠিক,
অতএব murshidabad এর জলমাটির ইতিহাস থেকে গোলওয়ালকার কিন্তু এটাও চাইলে শিখতে পারতেন যে দেশপ্রেমিকদেরও আলাদা করে ধর্ম হয় না, দেশদ্রোহীরও আলাদা করে ধর্ম হয় না, যে কোনো কারণেই হোক না কেন, হ্যাঁ শিখতে পারতেন।
ওই আশ্রম থেকেও তো শিখতে পারতেন যেখানে গেছিলেন।
শেখেননি কেন শেখেননি সেটা অন্য প্রসঙ্গ, যেহেতু আপনি শুরুতে এই কথাটাগুলো বলেছিলেন তাই আমি এই কথাটা বলে দিলাম।
আসবে।
দ্বিতীয় কথা হচ্ছে সেই ইতিহাসটা এখনো পর্যন্ত কিরকম চলছে আপনি দেখুন অনির্বাণ, আপনি নিশ্চয়ই এটা জানবেন। আমাদের পশ্চিমবাংলার তো বটেই, ভারতেরই খুব সম্ভবত নদী ভাঙনের সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাটা হচ্ছে শমশেরগঞ্জ। এবং নদী যখন ঘর ভাঙছে, পাড় ভাঙছে, গ্রামকে গ্রাম ডুবিয়ে দিচ্ছে, সেই নদীও কিন্তু হিন্দু মুসলমান দেখছেন না, কি হিন্দু কি মুসলমান। আগের দিন যার গৃহস্থালী ছিল পরের দিন জলের গর্ভে। কিন্তু দেখুন শমশেরগঞ্জের খবর আমরা দেখতে পাচ্ছি দাঙ্গার জন্য এই ভাঙন থেকে শুরু করে সত্যিকারের মানুষের যে যন্ত্রণাগুলো হিন্দু মুসলমান ওই উভয় সম্প্রদায়ের মানুষের, সেটাকে নিয়ে নয়। তিন নম্বর কথা দেখুন, আমি একটা জায়গায় শঙ্কুদেব পণ্ডার সাথে একমত, তার কারণটা হচ্ছে ইজাজ আহমেদের পরিবারের কাছে আমরা গেছিলাম, যেরকম হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের কাছে আপনারা জানেন যে একই দিনে যাওয়া হয়েছিল, মোহাম্মদ সেলিম গেছিলেন এবং প্রথম রাজ্যের রাজনৈতিক নেতাদের মধ্যে তিনিই গেছিলেন। তারপরে যারা গেছেন সবার যাওয়াটাই স্বাগত, কিন্তু গেছিলেন। আমি একটা জায়গায় একমত, ইজাজ আহমেদের পরিবারেরও এটা বক্তব্য এবং এলাকার লোকেদেরও এটা বক্তব্য যে ইজাজ আহমেদ মারা গেছে পুলিশের গুলিতে, এইখানে কোনো ভুল নেই। এবার আমি একটা কথা বলি অনির্বাণ, হ্যাঁ এক্স্যাক্ট, না না সেটা তো আছে, আমি অন্য প্রসঙ্গে কথাটা বলছি।
না, কিন্তু ব্যালিস্টিক রিপোর্টটা নেই, আমি সেটা বলেছি।
অনির্বাণ, আমি এবং সুদীপ্ত গুপ্ত একসঙ্গে মিছিলে গেছিলাম, কেমন? চোখের সামনে সুদীপ্তকে মরতে দেখেছি, তাও কিন্তু mamata banerjee র পুলিশের মারে। আমরা মহিদুল মিদ্যার সঙ্গে একসঙ্গে মিছিলে গেছিলাম। ঘটনাচক্রে আমার জীবনের দুটো মিছিল যেখানে গেছিলাম এবং দুজন সতীর্থকে হারিয়ে ফেলেছিলাম। সুদীপ্ত হিন্দু পরিবারে জন্ম দেওয়া, মহিদুল মিদ্যা মুসলমান পরিবারে জন্ম নেওয়া, পুলিশের গুলিতে মরেছিল। আমি দেখিনি আমার চোখের সামনে, কিন্তু আমি জানি দাড়িভিটের রাজেশ এবং তাপস দুই ছাত্র, তারা পুলিশের হাতে মরেছে।
ঠিক,
কথাগুলো আমি এই কারণে বলছি, পুলিশের হাতে মরেছে অতএব সে খুনি, অতএব সে ঝামেলা করতে গেছিল। পশ্চিমবাংলায় কিন্তু mamata banerjee র পুলিশের হাতে মরার জন্য খুনি হতে হয় না, টানা যায় না।
এই ইনফারেন্স টানা যায় না।
অতএব আমি এটাই বলছি, দয়া করে যেন আমরা কাশ্মীরের জঙ্গিদের মতো মানসিকতায় মানুষ না হয়ে যাই যেখানে কার বাঁচা উচিত আর কার মরা উচিত সেটা আমরা ধর্ম থেকে নির্ধারিত করবো।
বেশ, ঠিক, শঙ্কুদেব পান্ডা হাত তুলছেন, আমি আসবো আসবো আসবো, একদম সংক্ষেপে এক লাইনে প্লিজ শতরূপ,
আমার লাস্ট কথা এখানে আমি বলছি, লাস্ট কথা আমার এখানে বলছি একদম, কার্তিক মহার এই এই
আমি একটা সিঙ্গেল লাইন হবে।
আসবো।
এই হুমায়ুন কবিরকে সত্যি এই নিয়ে সমালোচনার একশোটা জায়গা রয়েছে, কেন আমরা সবাই জানেন হুমায়ুন কবির এর আগে bjp-তে ছিলেন, যে কোনো কারণেই হোক ধান্দার জন্য তৃণমূলে গেছেন। আমি সবসময় সেই সব লোকেদেরকে পছন্দ করি যারা আগে তৃণমূলে ছিল, পরে CBI খেয়ে bjp-তে গেছে।
বেশ, আমার আমি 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 সময় দেবো সময় দেবো তার আগে একটু আজকে জনমত এবং জনরায়টা দেখিনি, দেখানোর কারণ আছে, একটু কথা যদি বলতে পারি এটা নিয়ে।
আচ্ছা, আমি আমি শুধু একটা
জনমত, সেরা তিনটে জনমত আজকে দেখাই। আমার যা প্রশ্ন ছিল আজকে জনরায়, তার ভিত্তিতে দেওয়া সেরা তিনটে প্রশ্ন বাংলার জনমতে আপনাদের সেরা তিনটে মন্তব্য আজকের জন্য। কল্যাণ জানা বলছেন অনেক দেরিতে গেলেন, আগে যাওয়া জরুরি ছিল। মুখ্যমন্ত্রী কি দেরিতে গেলেন murshidabad এ? প্রশ্ন করেছিলাম। মুখ্যমন্ত্রী murshidabad এ কবে মণিপুর যাবেন প্রধানমন্ত্রী? সৌমেন চ্যাটার্জির পাল্টা প্রশ্ন, সম্ভবত তৃণমূল সমর্থক। মুখ্যমন্ত্রী সঠিক সময়ে murshidabad এ গিয়েছেন, রাজু সাহা বলছেন সম্ভবত তৃণমূল সমর্থক। আমি এবার আপনাদের রায় দেখাবো। আমি জিজ্ঞাসা করেছিলাম murshidabad এ গেলেন মুখ্যমন্ত্রী, কি একটু দেরি হয়ে গেল? আজকের জনরায় আপনারা কত সংখ্যায় কোন দিকে রায় দিয়েছেন? তিরানব্বই শতাংশ বলেছেন হ্যাঁ দেরিতে গিয়েছেন, সাত শতাংশ মনে করছেন না। প্রায় বত্রিশ হাজার ভোট পড়েছে শুধুমাত্র ইউটিউবে, এছাড়াও ফেসবুক, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং অন্যত্র অন্য সোশ্যাল মিডিয়ায় ভোট করেছেন।
এই কথা কার দেওয়ার প্রথম না, মুখ্যমন্ত্রী নিজে আপনার মনে থাকবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বললেন যে আমি এখন murshidabad যাচ্ছি না, কেননা আমি গেলে ওখানে ঝামেলা বাড়বে।
হুম, এক্স্যাক্টলি, উত্তেজনা প্রশমনের জন্য।
কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী যদি মনে করেন যে একটা উপদ্রুত এলাকায়, দাঙ্গা বিধ্বস্ত এলাকায় আমি গেলে ঝামেলা বাড়বে, তার মানে তিনি নিজে নিজের অপদার্থ হওয়ার সার্টিফিকেটে সই করছেন। আপনি মুখ্যমন্ত্রী, আপনি সবার মুখ্যমন্ত্রী, আপনি গেলে তো ঝামেলা থাকবেও সেটা বন্ধ হবে।
সৌরভপ্রিয় বাবু, ঠিক ঠিক, সৌরভপ্রিয় বাবু দশ সেকেন্ডে, সৌরভপ্রিয় বাবু দশ সেকেন্ডে, এটা কি আস্থা ফেরে তাহলে?
আপনি নিজে মনে করেন যে আপনি গেলে ঝামেলা বাড়বে, কেমন মুখ্যমন্ত্রী আপনি?
আমি একটাই কথা বলবো, মানুষের আস্থা ফিরেছে, bjp র ষড়যন্ত্র ওখানে শেষ হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি প্রতিষ্ঠা করে এসছে, তাই আজকে সবাই বাল্মীকি হওয়ার
বা কোন লোকই
শান্তি করে আসেননি,
চেষ্টা করছে।
ছিল না।
শান্ত হয়ে যাওয়ার পরে উনি
মমতা,
শঙ্কুদেব পান্ডা দশ সেকেন্ডে,
গেছে,
এক সেকেন্ড, মমতা
দশ সেকেন্ডে, শঙ্কুদেব পান্ডা দশ সেকেন্ডে প্লিজ,
শান্ত হয়ে যাওয়ার পরে উনি গেছে।
ভাই ভাই এক সেকেন্ড, মম mamata banerjee ওখানে
দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে শেষ করব,
আর আর মমতা মমতা
যাবেন বলে
শেষ করব,
করো না,
ওখানকার লোকেরা ভয়ের চোটে কলকাতা চলে
দশ সেকেন্ডে,
দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ,
এসেছে। ওখানে কেউ নেই,
দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে,
শান্ত হয়ে যাওয়ার পরে গেছে।
ওখানে সব লোকেরা কলকাতা চলে এসছে।
দশ সেকেন্ডে,
আপনি দিলীপ ঘোষ দিলীপ ঘোষ করে
mamata banerjee ওখানে যাবেন শুনে
দিলীপ ঘোষকে জিজ্ঞেস করো,
আপনি আপনি এই পরিহাসটা কেন করছেন? দিলীপ ঘোষকে নিয়ে আপনার হাজারটা বক্তব্য থাকতে পারে।
মমতা মমতা বন্দ্যোপাধ্যায় কি
প্লিজ কথা শুনে নিন, কাইন্ডলি কথাটা শুনে নিন, সৌরভ কথাটা শুনে নিন,
মমতা ব্যানার্জির উপরে কোনো ভরসা নেই,
সংক্ষেপে শেষ করতে হবে আমাকে,
তৃণমূল
আপনি কাইন্ডলি কথা শুনে নিন, এক
কোনো ভরসা
তৃণমূলের কোনো গদ্দারের কাছ থেকে
সেকেন্ড, কাইন্ডলি কথাটা শুনে
ব্র্যান্ড
সার্টিফিকেট
নিন, আপনি কথাটা শুনে
নিয়েছে,
নিতে হবে না।
নিন।
দায়িত্ব নিয়েছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় থাকা কারোর থেকে সার্টিফিকেট নেবে না, তৃণমূল নেবে
দিলীপ ঘোষকে নিয়ে আপনার হাজারটা ব্যঙ্গ থাকতে পারে, দুটো লোক দাঙ্গায় মারা গেছে, একটা ছেলে পুলিশের গুলিতে মারা গেছে,
আমার সময় একেবারে
না।
তার উত্তর দিলীপ ঘোষ দিলীপ ঘোষ।
শেষ, সময় একেবারে শেষ।